ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন নাকি? ও, ভালো থাকারই কথা। আপনারা হলো এখন বর্তমানে দেশে বিদ্যুৎ অফিসে চাকরি তো করেন, এটা তো স্বরাষ্ট্র মন্ত্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকেন আপনারা। আপনারা তো এসির মধ্যে বসে আছেন, আর এই যে এই যে কারেন্টের সুইচ দিতেছেন আর হইতেছে নিতেছেন, দিতেছেন আর নিতেছেন, এই যে ফ্যান হাতের উপর ধরে নিয়ে বসে আছি, কি করবো? দুই চার মিনিট দয়া করে কারেন্ট দেন, আমি একটু নাইট ডিউটি করে আসি। হ্যাঁ, কি হয়েছে? কোন তারের পোল ছিঁড়ছে? ও, পোলের তার ছিঁড়ছে দুই তারিখে। তে কারেন্ট টারেন্ট দেন না, যেমন নাইট ডিউটি ভাই, নাইট ডিউটি যাওয়া লাগবো, ডিউটি যাওয়া লাগবো। কালকেও ডিউটি যাওয়ার মানে অসুস্থ হওয়া পড়ছিলাম, তো দয়া করে আজকে একটু কারেন্টের লাইনটা দেন, দুই এক ঘন্টা গম পারি, আবার তো তিরিশ মিনিট গম পারি, নাইট ডিউটিটা করে আসি। আমাকে তো মনে করে যে রুমের মধ্যে থুয়ে দিয়েছেন না, মনে হয় যে জানাজা করতেছেন আপনারা। হ্যাঁ, দেন দয়া করে কারেন্ট টারেন্ট দেন। মনে কর কি হয়েছে, হাসপাতালের লাইন বন্ধ করে দেন, হাসপাতালের বন্ধ করে দিয়ে আপাতত আমার লাইনটা দেন, কারণ আমি নিজেই হাসপাতালের মধ্যে আছি। হ্যাঁ, আরে ভাই লোড সিট লোড সিট, আপনার লোড শেষ হলো না ভাই, দুই চার না লাগলে দেবো নি, আবার কারেন্টটা দেন। আপনার বিকাশ নাম্বারটা দেন, দিয়ে সেরে, হ্যাঁ আপনার বিকাশ নাম্বারটা দেন, আর দুই চার ঘন্টার জন্য দেন কারেন্ট। আমি হুম হুম কারেন্টের লাইনে ঘুষ খায় না, ঘুষ না, মনে করেন যে আপনাকে আমি ঈদের সালামি দিলাম, এই মনে করে কারেন্টটা দেন আপাতত কিছুক্ষণ চালাই চালা গম বাড়ি। এদিকে যে ব্যাংকের সাহেব বসে আছে, যে কিস্তি দেওয়া লাগবো। হ্যাঁ, বেতন টেতন তো আটকাই দিছে, আমি অফিসে যাওয়ার মানে বেতন দেবো কোন থেকে? দয়া করে দেন, দয়া করে দেন, নাইট ডিউটিটা করে আসি। হুম, আচ্ছা ভাই, আচ্ছা।